একদম।
ও দিদি, আপনি পেছনে চলে যান।
ঠিক আছে, থাক না, কিচ্ছু হবে না, ওটা এসির জন্য হচ্ছে। হ্যাঁ, দে। এই সোফায় আছে।
থাক এখানে এখন খাবার মতো
হ্যাঁ, এটা এসিতে এসে নিমে যাবে যতই গেল।
ছেড়ে ছেড়ে ছেড়ে
ছেড়ে দাও, হয়েছে তো। এবার জ্বলে যাবে দেখি। এটা সরিয়ে দেবো এক্ষুনি।
জ্বালিয়ে দিলে ভালো।
আবার এদিকে চলে আসছে।
ও আচ্ছা,
এই দিকটা করো। হ্যাঁ, এবার বেস্ট।
দাঁড়ান।
7টা বাজা টুনটুনি দিয়ে ওটা আমি দিয়ে দিচ্ছি।
চেয়ারেরটা দিবি।
ওই যে ফলটা, ওইটা ওটা রান্নাঘরে রেখে দাও।
Thank you,
আমটা কেটে
ভালো থেকো। ফলে ফুলে সুখে থেকো
এদিকে।
thank you, thank you.
দুই জামাই। দুটো হাত দুদিকে দাও।
এইদিকে তুমি মাঝখানে এসো।
মা, এখানে একটা হাত দাও, ওকে ওখান দিয়ে একটা হাত দাও।
এটা এইদিকে দাদা।
মা
এইদিকে।
আর আমরা হচ্ছে জামাইদের লেডি লাক।
মা
একটু এই ক্যামেরাতে।
একবার এইদিকেও।
এটা।
এবার তোমরা খাওয়া দাওয়াটা।
এই নিন, এটা আপনার।
হুম।
এবার তোমরা একটু দুজনে বসো।
দিদার গিফটটা নিয়ে, আরেকটা গিফট যেটা বড় বানিয়েছো, বড় গিফটটা ঠাকুর ঘরে আছে।
আমার বড় গিফটটা আমারটা।
এটা পার্সোনালি, এটা আমাকে ফলে ফুলে বলেছে, আমি বলছি সুগন্ধে থাকুক,
তোমরা দুজন আর দিদি জামাইবাবু।
আমরা ওখানে বসুক, আমরা দাঁড়াই।
অপূর্ব থাকুক, আমোদিত থাকুক,
আর আমার গিফট।
আনছে মা, আনতে আছে।
খেতে হবে না, জাস্ট বসো, খাবার থালা রয়েছে তো।
এই তো পেছনটায় দাঁড়াচ্ছি, পেছনটা দাঁড়াচ্ছি, কোথায় বসবো তাহলে?
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াক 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 দাঁড়াক, অসুবিধা নেই।
দাঁড়া।
হ্যাঁ মা, এটা দিয়ে শুরু করো জামাইবাবুকে দিয়ে।
সবাই মিলে। এবং আমি সত্যি কথা বলছি, এটা সত্যি কথা বলছি,
7টা বাজাও মাসি।
this is the first time, Kanchan Mallick বলছেন, this is the first time আমার জামাই ষষ্ঠী, হ্যাঁ বলতেই পারেন, একদম পরিষ্কার বলছি, তিনবার বিবাহ সূত্রে আবদ্ধ হওয়ার পরও বলছি, this is the first time এইভাবে রিচুয়াল মেলে এরমভাবে আমি একটা জামাই ষষ্ঠী হচ্ছে। এর আগে আমি সত্যি মানে it's so very touchy যে এরমভাবে বসিয়ে জামাই ষষ্ঠীটা আমার কোনোবার হয় পুরো রিচুয়ালস মেনে এরম ইয়ে করে এই প্রথমবার হচ্ছে।
এইদিক দিয়ে, এদিক দিয়ে।
আর এটার পুরোটাই উদ্যোগ এই বন্ডিং, এই ফ্যামিলি, এই যে বড় জামাইবাবু, দিদি ভাই ও এই আমার দুই এখানে মানে কি বলবো সব মানে ভাগ্নি বলতে হবে, এরা আমার মেয়ে, শ্বশুর শাশুড়ি সবাই মিলে এরম একটা, it's not a Jamai Shashthi, it's a family get together. আর অনেক বছর, ক বছর বাদে জামাই ষষ্ঠী খাচ্ছেন?
মাত্র 21 বছর।
21 বছর ধরে খাচ্ছেন, মানে জামাই ষষ্ঠী কটা জামাই ষষ্ঠী ফসকেছেন বলুন?
মিথ্যে কথা বললে মারবো গুছিয়ে।
এটা কত বছর বাদে হলো?
21টা বছরের মধ্যে জামাই ষষ্ঠী কটা খেয়েছো?
মোটামুটি কম বেশি হলেও দু তিনটে খেয়েছি, আর আরো বেশি খেয়েছি।
বাবা বলছে মোটামুটি কম বেশি হলে দুটো।
ওর।
কিন্তু